বেলডাঙ্গা ২ নম্বর ব্লকের পূর্ব চক্রের চারটে গ্রাম পঞ্চায়েতের টেন্ডার প্রসেসিং নিয়ে একাধিক অভিযোগ, আর এ নিয়ে আজ সাংবাদিক সম্মেলন করলেন বিধায়ক প্রতিনিধি জামিল চৌধুরী সহ বেলডাঙ্গা-২ কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। তাদের দাবি, চারটি গ্রাম পঞ্চায়েতের এনএসরা তাদের ইচ্ছামতো টেন্ডারে ক্রাইটেরিয়া যোগ করছে, যাতে করে তাদের মোটা অঙ্কের টাকার বিনিময়ে গুটি কয়েক ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়া যায়। ফলে আর্থিক দৈন্যদশায় ভুগছে বেলডাঙ্গা-২ নম্বর ব্লকের কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। তারা এই বিষয়ে বারবার ব্লক ও জেলা প্রশাসনিক লেভেলে বলেও কোনো কাজ হয়নি। তাই আজ বিধায়ক রবিউল আলম চৌধুরীর কাছে পুরো বিষয়টি জানান। সেই সঙ্গে তিনারা এই বিষয়ে আইনক ব্যবস্থা গ্রহণ করার কথাও বলেন। তিনাদের দাবি, তিনারা দীর্ঘদিন ধরে এই পেশার সঙ্গে যুক্ত এবং সরকারকে উপযুক্ত ট্যাক্স দিয়ে নিয়ম মেনে কাজ করে চলেছেন, কিন্তু সেই নিয়মকে তোয়াক্কা না করে এই এনএসরা নিজেদের ইচ্ছামতো ক্রাইটেরিয়া যোগ করছে, যার ফলে তারা এই সমস্ত কাজগুলো থেকে বিচ্যুত হচ্ছে। একই সঙ্গে এই বিষয়ে উপরোক্ত দফতরের মন্ত্রীর কাছে আবেদন জানান এবং 20 দিনের মধ্যে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বস্ত করে দফতরের মন্ত্রী মহোদয়। এই বিষয়ে কি বলছেন বিধায়ক প্রতিনিধি থেকে শুরু করে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সদস্যরা, চলুন জেনে নেওয়া যাক।
বেলডাঙ্গা-2 পূর্বচক্রের একজন ঠিকাদার।
ফোন করছি, একটু পরে আমি একটা মিটিং ইয়েতে আছে, কনফারেন্স আছে।
তো আমাদের এই বেলডাঙ্গা-2 পূর্বচক্রে 6টি জিপি আছে। এই 6টি জিপিতে এমন অনৈতিকভাবে টেন্ডার করা হচ্ছে, যেখানে আমরা কাজ থেকে বারবার বঞ্চিত হয়ে আসছি দীর্ঘদিন থেকে। তো আমাদের রুজি রুটি এখান থেকেই চলে। এখন আমরা যদি এইভাবে বারবার বঞ্চিত হতে থাকি তাহলে আমাদেরকে চুরি করতে হবে, নাহলে ভিক্ষা করতে।
আপনাদের সংখ্যা কত?
আমাদের সংখ্যা বেলডাঙ্গা-2 পূর্বচক্রে মোটামুটি অ্যাপ্রক্স 80 জন, আর হ্যাঁ টোটাল অল ওভার ব্লকে 180 মতো।
80 জন ঠিকাদার। হ্যাঁ।
উনি বললেন পাঁচজন, পাঁচটা পঞ্চায়েত, আপনি বলছেন ছটা, কোনটা ঠিক?
6টা জিপি আমাদের বেলডাঙ্গা পূর্বচক্রে আছে, তার মধ্যে 5টা জিপি অলরেডি দুর্নীতি করে চলেছে।
আন্দুলবাড়ি ওয়ান বাদ গেল কেন?
আন্দরবাড়িয়া ওয়ানের এখন কিছু আমরা পাইনি তথ্য, যে হ্যাঁ তথ্য কিছু পাইনি যে তারা কিছু দুর্নীতির মধ্যে জড়িয়ে।
এই পাঁচটাতেই গণ্ডগোল। তা
যখন তথ্য পাবো তখন অবশ্যই বলবো।
এরা তো পঞ্চায়েত তৃণমূলের, রাজ্য সরকারের এনএস যারা, তারাও তো তৃণমূল সরকারেরই একটা অংশ।
না না, এখানে আমার কিছু বলার আছে।
তারা
একজন গভর্নমেন্ট আধিকারিক, সে সরকারের অংশ বলে
না, তারা সরকারকে বদনাম করার জন্য করছে কেন কাজ?
পয়সা ইনকাম করছে, তারা পয়সা ইনকাম করছে।
মানে দুর্নীতির সাথে হাত মিলিয়েছে,
আমাদের সরকারকে তাদের নিজের পকেট ভর্তি করছে, সরকারের দুর্নাম হচ্ছে
বুঝতে পেরেছি, ব্যক্তিগত স্বার্থে।
এখানে। হ্যাঁ, নিজের ব্যক্তিগত স্বার্থে।
ঠিক আছে,
তো বিষয় হচ্ছে এরা যে টেন্ডার প্রক্রিয়াগুলো করছে টোটালি ভিত্তিহীন, আনলফুল ক্রাইটেরিয়া অ্যাড করে দিচ্ছে, যেখানে আমার পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন থাকার পরেও আমি সে কাজে অংশগ্রহণ করতে পারবো না।
কি ক্রাইটেরিয়া অ্যাড করেছে?
আপনার কিছু ক্রাইটেরিয়া আমরা মেনশন করে রেখেছি, যেমন আপনার এই জল শক্তি ন্যানো টেকনোলজির কিছু ডকুমেন্টস ওরা চাইছে, যেগুলো আপনার সত্যি বলতে এই ধরনের ক্রাইটেরিয়া জেলা পরিষদও রাখে কিনা আমার জানা নেই।
চায় না।
আমরা যতটুকু জানি জেলা পরিষদও রাখে না।
এমন কিছু পেপার চাইছে যেগুলো অতীতে কোনোদিন লাগেও নি, সেগুলো এই বিষয়ে খুব একটা
অতীতে কোনোদিন লাগেও নি।
এবং সেটা সম্পূর্ণ আইন বিরোধী, টেন্ডারের যে
সম্পূর্ণ
মানে এটা করা যায় না, হয় না, তাও ক্রাইটেরিয়া অ্যাড
আইন রয়েছে আইন বিরোধী না।
অ্যাড করছে।
করেছে, ঠিক আছে।
অ্যাড করার একটাই উদ্দেশ্য, এরা কিছু ভুয়ো ক্রাইটেরিয়া পেপারস কিছু কন্ট্রাক্টরকে দিয়ে নিয়ে এসে তাদেরকে কাজগুলো পাইয়ে দিচ্ছে। আমরা যদি এই কাজে পার্টিসিপেট করছি, আমাদের পেপারগুলো ক্যান্সেল করে দিচ্ছে। এইভাবে দীর্ঘদিন ধরেই চলে আসছে। এখন আমরা প্রেসের দ্বারস্থ হয়েছি, আমরা আধিকারিকদের দ্বারস্থ হয়েছি, মিনিস্টারের দ্বারস্থ হয়েছি, হ্যাঁ,
পূর্ত দপ্তরের মঞ্চ, কোন মঞ্চ?
পিএনআরডি
পিএনআরডি। এখন ওনারা আমাদেরকে কতটা হেল্প করবেন সেটা সময় বলবে, আর না হলে আমরা কোর্টের দ্বারস্থ হতে বাধ্য।
মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হবে এই চারজন এনএসএল বিরুদ্ধে।
কি নাম বললেন আপনার? আমার নাম আনোয়ার হোসেন, আমি একজন ঠিকাদার।
এনএসকে করছে এরকম?
দেখুন, এনএস কার কথায় কাজ করছে সেটা তো বড় কথা নয়, সে নিজে একজন টেকনিক্যাল পার্সন, নিজে টেকনিক্যাল পার্সন। তাহলে তিনি নিজে তার দায়িত্বটাকে ভায়োলেট করে কারো কথায় যদি সে কাজ করে সেটা তার ভুল, বা সে নিজের পকেট ভর্তি করার জন্য কাজ করছে সেটা সে জানে, কিন্তু করছে দুর্নীতি, এটাই হচ্ছে বাস্তব।
আপনারা কি মনে করছেন? আপনারা কি মনে করছেন?
আমরা মনে করছি তিনি দুর্নীতি করছেন, দুর্নীতির সাথে জড়িয়ে সম্পূর্ণ দায়টা তিনি, এনএস এবং এক্সিকিউটিভরা এর সঙ্গে জড়িয়ে আছে। কারণ আপনার টেকনিক্যাল ব্যাপারটা এনএস এবং এক্সিকিউটিভ দেখে। একটা পঞ্চায়েতে তিনটে ডঙ্গল থাকে, একটা প্রধানের, একটা এনএস এর, একটা এক্সিকিউটিভের। তো অ্যাকচুয়ালি টেন্ডারটা হওয়ার কথা এক্সিকিউটিভের কিংবা এনএস এর ডঙ্গলে। এবার সেখান থেকে কিভাবে কি করছে, তারা কি উদ্দেশ্য করছে তারা জানে, কিন্তু তারা যে আমাদেরকে এই এতগুলো কন্ট্রাক্টরকে বঞ্চিত করে চলেছে, আমাদের পেটে লাথি মারছে, হ্যাঁ, আমরা আমাদের পরিবার নিয়ে আমরা এই ব্যবসাটা করে আমরা করে খাই, হ্যাঁ, এখন আমরা কি করবো, কোন রাস্তা অবলম্বন করবো?
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি এখানে স্বচ্ছতা আসুক এবং পঞ্চায়েত আইন ফলো করে স্বচ্ছতা আসুক, যেখানে ইনকোয়ারি টিম আসুক, এসে দেখুক কত পরিমাণ দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিটাকে আটকিয়ে এখানে স্বচ্ছতা আসুক এবং এখানকার ঠিকাদাররা সবাই এই কাজগুলো করতে পারুক, অংশগ্রহণ করতে পারুক এবং সরকারের উন্নয়নকে অব্যাহত রাখতে পারুক।
পঞ্চায়েত তো চালায় পঞ্চায়েত প্রধান, উপপ্রধান বা সদস্যরা, তাদের নির্দেশ ছাড়া কি পঞ্চায়েতের যারা কর্মী এনএস বা এক্সিকিউটিভ তারা কাজ করছে বলে মনে হয়?
দেখুন, প্রধানের নির্দেশে করছে কি করছে না সেটা তো আর আমাকে বলবে না।
না না, তা তো পঞ্চায়েত সমিতি চালায় যারা, পঞ্চায়েত সমিতি
হ্যাঁ
পঞ্চায়েত সমিতি নিয়ে অভিযোগ,
সভাপতি, তা বলছি না, পঞ্চায়েত সমিতির সভাপতি তো পঞ্চায়েত সমিতি চালায়, তাহলে গ্রাম পঞ্চায়েত চালায় কি পঞ্চায়েত প্রধান, নির্মাণ সহায়ক তার অ্যাসিস্ট্যান্ট, তার মানে তো তার পঞ্চায়েত প্রধানের নিশ্চয় নির্দেশ আছে।
হ্যাঁ, অবশ্যই প্রধান, অবশ্যই।
এই বিষয়টা
দেখুন, আমি বলি,
হ্যাঁ, এই বলে, হ্যাঁ,
এই বিষয়টা আমি বলি, কেন এই টেন্ডার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আছে। আপনার প্রশ্ন আমি যেটা উত্তর দিই, কিন্তু আপনাকে বলি টেকনিক্যাল যে ক্রাইটেরিয়া বাঁধা হয়, টেকনিক্যাল ক্রাইটেরিয়া বাঁধার ক্ষেত্রে এখানে পঞ্চায়েত প্রধানের কোনো ভূমিকা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ টেকনিক্যাল পার্সন একমাত্র এনএস, নির্মাণ সহায়ক, যিনি টেকনিক্যালি কোন টেন্ডারে কোন ক্রাইটেরিয়া অ্যাড হবে সেই ক্রাইটেরিয়াটা একমাত্র এনএসই জানে।
কিন্তু
কারণ আমি বলি প্রধানকে কি করা হয়, প্রধানকে শুধু সিগনেচারটা করিয়ে নেওয়া হয় ক্রাইটেরিয়া বাঁধার পরে।
সেটা তো দায়িত্ব না,
সেটা না, আমি বলি সেটা প্রধান তো, কোনো প্রধান তো টেকনিক্যাল পার্সন না।
না হলেও
প্রধান, আমি টেন্ডারের ক্ষেত্রে আপনাকে বলি, প্রধান টেন্ডার প্রক্রিয়ার ক্ষেত্রে বলি, টেন্ডার প্রক্রিয়ায় যে ক্রাইটেরিয়া বাঁধা হচ্ছে এই ক্রাইটেরিয়ার দায় সম্পূর্ণভাবে এনএসএ। কেন এনএসএ? তিনি একজন technical person. Technical person criteria ঠিক করে কি ক্রাইটেরিয়া হবে না হবে, কোনো প্রধান ঠিক করে না কি ক্রাইটেরিয়া হবে না।
পঞ্চায়েত চালাবার মূল দায়িত্ব হচ্ছে গ্রাম পঞ্চায়েত প্রধানের।
পঞ্চায়েত চালানোর ক্ষেত্রে, বিল পেমেন্ট করার ক্ষেত্রে প্রধানের ভূমিকা থাকে, কিন্তু কিন্তু
প্রত্যেকটা দায়িত্ব যদি না বুঝতে, পঞ্চায়েত প্রধান যদি না বুঝে বিষয়টা, সেক্ষেত্রে টেকনিক্যাল পার্সন এনএস, কিন্তু আলটিমেট প্রধান শিক্ষক যেমন হাই স্কুলের মাস্টারমশাই, ক্লারিক্যাল কোনো জব না, একেবারে
আমি আপনার সঙ্গে সহমত পোষণ করছি, কিন্তু এখানে আমরা বলি ক্রাইটেরিয়া বাঁধার ক্ষেত্রে আমরা পঞ্চায়েত প্রধানদের সঙ্গে কথা বলেছি, তারা বিন্দুমাত্র জানে না।
পঞ্চায়েত প্রধানের কিছুতেই বাদ যেতে পারবে না।
তারা বলেছে ক্রাইটেরিয়া এবং পঞ্চায়েত আমাদেরকে শুধু জানানো হয়, সেটা না, সেটা এনকোয়ারি হবে, সেটা এনকোয়ারি হবে।
সেটা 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 গাফিলতি বা দুর্বলতা হচ্ছে পঞ্চায়েত প্রধানের।
আমাদেরকে বলেছে 20 দিনের মধ্যে ডেলিগেশন টিম পাঠাবে, সেখানে যদি পঞ্চায়েত প্রধানের ইনভলভমেন্ট পাই, they will take action against them, we have no issue, আমাদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
তারা যদি পঞ্চায়েত প্রধানের সেখানে ইনভলভমেন্ট পায় তাহলে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অ্যাকশন নেবে।
মানে যে দোষী তাকে,
আমরা চাইছি, হ্যাঁ দোষী যে আছে, কিন্তু এখানে আমরা যেটা লক্ষ্য করছি টেকনিক্যাল বিষয়টি সম্পূর্ণভাবে এনএসএর জুরিডিকশনের মধ্যে পড়ছে এবং তিনিই বাঁধেন। এবং আমরা চাইছি এখানে প্রধান বা কে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এটা আমাদের বিষয় নয়।
মানে দোষী যে সে।
আমাদের এখানে উপযুক্ত, আমরা চাইছি এই সম্পূর্ণ প্রক্রিয়া যেন স্বচ্ছতা আনুক, সবাই তাদের টেন্ডারে পার্টিসিপেট করতে পারুক, সবাই যাতে অংশগ্রহণ করতে পারে। তাদের এখান থেকে আপনারা শুনতে পেলেন, তাদের এখান থেকে রুজি রোজগার হয়ে তাদের সংসার চলে, তাই তারা তাদের সংসার আগামী দিনে যাতে সংসারে স্বাচ্ছন্দ্য ফিরে আসে, সংসার যেন তারা এই ঠিকাদারি সংস্থা কাজ করে যেন সুন্দরভাবে চলতে পারে, তার ব্যবস্থা আমরা যাতে হয় সেটা
আর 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 ঘাট নিয়ে একটা কি বলছিলেন না তার আগে?
আমরা ঘাট নিয়ে আছেন, ওপারের যিনি আছেন ঘাট নিয়েও তিনি বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমরা আরেকটা জিনিস আমি বিডিও সাহেব যিনি বলেছেন, বিডিও সাহেব বারবার এনএসদেরকে, আমি বিডিও সাহেবের সঙ্গে ওপার টেলিফোনে কথা বলেছি, বিডিও সাহেব তিনি বারবার এনএসদেরকে বলা সত্ত্বেও তিনি কিন্তু এনএসরা কিন্তু তিনাকে তোয়াক্কা করছেন না এবং এনএসরা তিনাকে ফলো করছেন না বা তিনার গাইডলাইন ফলো করছেন না। বিডিও সাহেব আমাকে বলেছে যদি আমার কাছে কোনো চিঠি আসে আমি সম্পূর্ণভাবে আমার আমি যেটা এনএসদেরকে বলেছি এবং তার ফিডব্যাক এনএসরা যা করেছে আমি তার উত্তর আমি চিঠিতে পাঠিয়ে দেবো। এবং বিডিও সাহেব এটা আমাদেরকে আশ্বস্ত করেছে। এবং জেলার আধিকারিকগণ ডিএম সাহেব সেদিনকে লাস্ট ফ্রাইডে থার্সডে বৃহস্পতিবার মিটিংয়েও আমাদের বেলডাঙ্গা 2 যে পঞ্চায়েত সমিতিতে যে ওয়াটার ট্রিটমেন্টের যে টেন্ডার হয়েছিল, সেই টেন্ডারেও কিছু আনলফুল ক্রাইটেরিয়া অ্যাড করেছিল। কিন্তু ডিএম সাহেব তাদেরকে ধমক দেওয়ার পরে, ডিএম সাহেব তাদেরকে এই ক্রাইটেরিয়া দেখে তাদেরকে ধমক দেওয়ার পরে পরের দিনকেই আমরা দেখলাম করিজেন্ডাম করে সেই টেন্ডার প্রক্রিয়া বাতিল করে সম্পূর্ণ নর্মাল ক্রাইটেরিয়া দিয়ে সেই টেন্ডার প্রক্রিয়া তিনি ঝুলিয়ে দিয়েছেন। যে কেউ যাদের পূর্ব অভিজ্ঞতা আছে তারা যে কেউ পার্টিসিপেট করতে পারে। তো সেখানে আমরা দেখলাম সুন্দরভাবে সেখানে ডিএম সাহেব একটা হস্তক্ষেপ করে এই বিষয়টি তিনি সুন্দরভাবে তিনি ঠিক করে দিলেন। তো আমরা চাইবো এই চারটে যে এনএস, এরা শুধু এই ক্রাইটেরিয়া বেঁধে এখান থেকে যে কত টাকা মুনাফা লাভ করছে সেটা আমাদের সত্যিকারের মানে আমাদের ধারণার বাইরে। আমরা চাইবো এই চারটে এনএস এর বিরুদ্ধে আইনগতভাবে আমাদের মন্ত্রী সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন, আইনগতভাবে পানিশেবল অ্যাকশন নেওয়া হোক এবং প্রয়োজনীয় যা ডকুমেন্টস আছে তিনি আমার কাছ থেকে নিয়েছেন এবং তিনি অনেকটা হতভম্ব হয়ে গেছেন যখন আমার বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতির একটা অ্যান্টি চেম্বার তৈরি হয়েছে, সেখানে অ্যান্টি চেম্বারের কোনো টেন্ডার না করে সেই অ্যান্টি চেম্বারের কাজ সম্পূর্ণভাবে করা হয়েছে।
মানে এটা অপারেট করছে বেলডাঙ্গা পঞ্চায়েত সমিতি 2,
এইটা বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতি পূর্বতন বিডিও সাহেব, সমষ্টি উন্নয়ন আধিকারিক যিনি ছিলেন পূর্বতন, তিনি এটা করে গেছেন।
মানে প্যারালাল যেটা সেটা।
সম্পূর্ণ টেন্ডার না করে তিনি এই অ্যান্টি চেম্বার যেটা, সেই অ্যান্টি চেম্বারের কাজ সম্পূর্ণ করেছেন। এবং আমরা পরে দেখছি যে সেই চেম্বারের টেন্ডার করা হচ্ছে, অলরেডি কাজ হয়ে গেছে, কাজ হয়ে যাওয়ার পরে আমরা দেখছি টেন্ডার করা হচ্ছে। পরবর্তীকালে সেটা নিয়েও আমরা অভিযোগ, আমরা পিএনআরডি, আমরা পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের মিনিস্টারকে জানিয়েছি, সেটা নিয়ে অভিযোগ। তিনি হতভম্ব এই সমস্ত জিনিসপত্র জিনিস দেখে যে একটা কাজ হয়ে যাওয়ার পরে সেই কাজের কি করে টেন্ডার হচ্ছে, তিনি সম্পূর্ণ শক। এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন 20 দিনের মধ্যে তিনি তার ডেলিগেশন টিম এখানে পাঠাবেন এবং সম্পূর্ণভাবে এই যে টোটাল ঘটনা আমরা যেটা বলেছি এবং ম্যানুয়ালি টেন্ডার, যেগুলো কোথাও নোটিশ সার্ভ করা হচ্ছে না, শুধুমাত্র সেখানে কোথাও নোটিশ সার্ভ না করে সম্পূর্ণভাবে দু চারটে এজেন্সিকে তারা একটা অর্থের বিনিময়ে তারা পাইয়ে দিচ্ছে। এই সম্পূর্ণ যে ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত যে টি প্রকিউরমেন্ট যে আমাদের ইয়ের ম্যানুয়াল রয়েছে, যে আইন রয়েছে, সে আইনকে সম্পূর্ণ লঙ্ঘন করছে। এবং একটা সত্যিকার এই আইনকে লঙ্ঘন করা মানে খুব পানিশেবল, তাদের বিরুদ্ধে খুব পানিশেবল ধারায় তাদের বিরুদ্ধে কিন্তু আগামী দিনে যদি উপযুক্ত প্রমাণ পায়, মন্ত্রী সাহেব বলেছেন আমি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং প্রয়োজনীয় যদি এবং যথাযোগ্য যদি আমি প্রয়োজনীয় ডকুমেন্টস পাই এবং তাদেরকে আজীবন তাদেরকে এনএস পদ থেকে আমরা অব্যাহতি দেব।